তিনটি কাজ খুব তাড়াতাড়ি করতে হয়, হয়তো আমরা অনেকেই জানি না। কাজগুলো জানি, কিন্তু ওই কাজগুলো যে তাড়াতাড়ি করতে হয় হয়তো আমরা অনেকেই জানি না। তো আমাদেরকে অবশ্যই ওই তিনটা কাজ তাড়াতাড়ি করতে হবে। তিনটা কাজ কি আমি বলে দিচ্ছি। এক নম্বরে হচ্ছে নামাজের সময় হলে নামাজ পড়তে হবে তাড়াতাড়ি, অর্থাৎ নামাজের মধ্যে তাড়াতাড়ি করা যাবে না, কিন্তু তাড়াতাড়ি নামাজটা শুরু করতে হবে, এটা হচ্ছে মূল বিষয়। নামাজের ভিতরে তাড়াতাড়ি করা এটা গুনাহ, সগীরা গুনাহ, এটা করা যাবে না। তারপরে 2 নম্বরে মৃত ব্যক্তিকে দাফন করা। যখন একটা ব্যক্তি মারা যাবে তাকে যতটুকু সম্ভব আপনাদের যতটুকু সম্ভব তাদের আত্মীয় স্বজনরা ওনাকে তাড়াতাড়ি দাফন করে দিবেন। তারপরে 3 নম্বরে হচ্ছে যদি আপনার আমার গুনাহ হয়ে যায় তাড়াতাড়ি সেই গুনাহ থেকে তওবা করা আল্লাহর কাছে, যেন আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করে দেন। অবশ্যই আমরা যেন ওই তিনটা কাজ তাড়াতাড়ি করতে পারি। 1 নম্বরে নামাজের সময় হলে নামাজ আদায় করব। 2 নম্বরে হচ্ছে মৃত ব্যক্তি যখন কেউ মারা যাবে, আমার আত্মীয় স্বজন কিংবা আপনার আত্মীয় স্বজন, তাকে তাড়াতাড়ি দাফন করে দিতে হবে। অনেকই সময় এরকম দেখা যায় যে একজন তাকে ঢাকাতে কিংবা অন্য দেশে তার জন্য 2 দিন 3 দিন লাশকে উপরে মাটির উপরে রাখা হয়। এটা করা যাবে না, এটা কখনোই করা যাবে না, এদিকে লক্ষ্য রাখবেন। তারপরে গুনাহ হয়ে গেলে ক্ষমা চাইতে হবে আল্লাহর কাছে। আমরা অনেকেই এরকম মানুষ আছে, গুনাহ হয়ে গেলেও মানে সে যে গুনাহ করছে ওরকম শরীরে লাগে না, সে বুক ফুলায়া চলে, সে পাপ করছে, অন্যায় করছে, তারপরে সে বুক ফুলায়া চলে যে আমি অমুক, আমি তুমুক, ওরকম অনেক কথা। পাপ কিন্তু অনেকভাবে হয়, সামাজিকভাবে হয়, ব্যক্তিগতভাবে হয়। অনেক মানুষ আছে তাই টাকাওয়ালা, সম্পদওয়ালা, সামাজিকভাবে একটা অন্যায় করছে, ধরুন একটা বাজে কাজ করলো, এরকম একটা কাজ যেটা ইসলাম গর্হিত কাজ, তো সমাজের সকলেই তাকে নিন্দা জানাচ্ছে, কিন্তু সে একজন টাকাওয়ালা, পয়সাওয়ালা, নিন্দা জানাচ্ছে মানুষ তাকে, কিন্তু মানে সরাসরি কিছু বলতে পারতেছে না, মানুষ অপর অপরে নিন্দা জানাচ্ছে, কিন্তু সে বুক ফুলায়া রাস্তা দিয়ে হাঁটতেছে এবং যারা ওরকম বলতেছে তাদেরকে তিরস্কার করতেছে। ওরকম অনেক মানুষ কিন্তু বর্তমান সময়ে আছে। ওরকম কখনোই করা যাবে না। আপনি ধনী হন, গরিব হন, যদি আপনার দ্বারা আমার দ্বারা যদি গুনাহ হয়ে যায়, অবশ্যই আমাদেরকে উচিত তাড়াতাড়ি সেই গুনাহ থেকে আল্লাহর কাছে তাওবা করা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ওই তিনটা কাজ যেন আমরা খুব তাড়াতাড়ি করতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।